ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, এখন কি অবস্থা?
কি অবস্থা?
কি অবস্থা? ওই কি কি কইতাছো দেখতাছো না কি অবস্থা?
নাকটা একটু টিপে দেবো আব্বা।
কি কো?
না মানে ওই মানে অনেকে হাত পা ব্যথা করলে।
আচ্ছা।
মিস্টার মুসিবতের কপালে যা হওয়ার তাই হইছে।
কি হইছে?
আমারে দেখানোর লগে লগে খুঁটির লগে বাড়ি খেয়ে আমার শ্বশুরের নাক দিয়ে রক্ত পড়া শুরু হয়েছে, পড়ে গিয়া মানজায় ব্যথা পাইছে। আমার শাশুড়ি গেছে কফি বানাইতে বানাইতে গিয়ে হাত পুড়ে ফেলাইছে। আমার শালির হাত থেকে মোবাইল পুড়ে ভেঙে গেছে। একটার পর একটা মুসিবত। আমার আসলে বিয়াটা না করলেই ভালো হইতো।
এই যে দেখ, তুই সব সময় সব কাজ তাড়াহুড়া করে করস।
আমি যে একটা মিস্টার মুসিবত, এটা আব্বা আপনারা জেনে গেছেন। জেনে যাওয়ার পর আমার নিয়ে আপনাদের মনের মধ্যে নানান ধরনের সন্দেহ হয়েছে। আসলে কি বলবো, মুসিবত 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 শুনতে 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 আমার মাথার মধ্যেও এই শব্দটা বসে গেছে এবং আমি বিশ্বাস করে ফেলাইছিলাম যে আমি একটা কুফা, আমি একটা মুসিবত। যেই কারণে রুকুরে নিতে আমি আসি নাই, কারণ আমার ভিতরে বিশ্বাস আছিল আপনাকে বাড়িতে পাড়া দিলে আপনাকে অমঙ্গল হইব। কিন্তু আমি তো আপনাকে মঙ্গল চাই। যে কারণে বলছিলাম যে রুকুরে পাঠায় দেন, আপনি বলছেন না, এটা আমার পক্ষে সম্ভব না, তুমি এসে নিয়ে যাও।
বাবা রে, বিয়ারা হইল কাজী অফিসে, তখন তো কাউরে কইতে পারি নাই। এই জন্যই ভাবছিলাম যে তুমি আসলে আত্মীয় স্বজন সকলকে ডাকো, তা না হলে তো আমি সমাজে মুখ দেখাইতে পারবো না।
কিন্তু আব্বা, এখন যে সবাই জেনে গেছে আমি একটা মিস্টার মুসিবত, কুফা মুসিবত। আরে।